মানে সব মারামারি ব্রাহ্মণবাড়িয়া কেন হয়? এর কোনো ব্যাখ্যা আপনার কাছে আছে?
আচ্ছা, এই ব্রাহ্মণবাড়িয়ার ভাই, ব্রাহ্মণবাড়িয়ার কথা যেহেতু বললেন, ব্রাহ্মণবাড়িয়ার একটা ঘটনা শেয়ার করি। এই যে আপনার গত সপ্তাহের আগের সপ্তাহে আমি দেখছি যে আপনার ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রামের, ব্রাহ্মণবাড়িয়ার মানে গ্রামের দুই পক্ষের মধ্যে মারামারি লেগে গেছে, বিশাল মারামারি, বারো জন আহত, তিনজন নিহত।
নে কি
তাদের টপিকটা ছিল কি মারামারির? তাদের টপিকটা ছিল ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কথায় কথায় ঝগড়া করে নাকি করে না।
কিন্তু আমি আবার এইটাকে একদিকে সাপোর্ট করি, কারণ আমাদের মধ্যে যে আওয়ামী লীগ বিএনপি এতটাই বেশি ঢুকে গেছে, মনে করেন আওয়ামী লীগ করলে বিএনপি থাকতে পারবে না, বিএনপি ক্ষমতা থাকলে আওয়ামী লীগ এলাকায় থাকতে পারবে না, কিন্তু তাদের মধ্যে উল্টা, তাদের মধ্যে ঝগড়া হয় এই গ্রাম ভার্সেস ওই গ্রাম, না আওয়ামী লীগ না বিএনপি।
কি হুম ট্রু,
এবং তাদের দেশীয় অস্ত্র, এটা খুব ভালো লাগে, দেশীয় কালচার,
আল্লাহ মাফ করুক।
টেডা টেডা
টেরা বলল এগুলো নিয়ে যে তারা দেশীয় অস্ত্র ব্যবহার করে।
ভাই, আপনি নিশ্চিত থাকেন, পাকিস্তান বলেন না ভারত বলেন, কেউ আমাদের জন্য থ্রেট না ভাই, কেউ আমাদের জন্য থ্রেট না। তোরা পারমাণবিক মারবে, কোনো সমস্যা নেই।
Right, right.
যে আমার আমাকে এক ছেলে, মানে সে চিটাগাং থাকে, তো সে আমার বলছে দোস্ত, সে দীর্ঘদিন দেশের বাইরে ছিল, সৌদি ছিল, সে এখন দেশে আসছে, দোস্ত
Brahmanbaria.
হ্যাঁ,
তোমার সাথে এত সুন্দর সুন্দর মেয়েদের ছবি দেখি, আমার সাথে দুই একটা প্রেম করে দাও না কেন? তুমি শালা বিয়ে করে তোমার সাহস কেমন হয়, তুমি আমার সাথে ঘরে বসে কথা বলছো? না আমার বউ তো রান্না করে, আমি তখন ড্রয়িং রুমে বসে কথা বলতেছি। কো ভাই মানুষের বউ তো ডেঞ্জারাস হইতে পারে, আমারটা তো আরো বেশি ডেঞ্জারাস। আমি কেন? আমার বউ ব্রাহ্মণবাড়িয়া, আমি তুমি চিটাগাং হয়ে ব্রাহ্মণবাড়িয়া বিয়ে করলে কেন?
হে বিশাল।
তখন তো আর বুঝি নাই, তখন তো এইসব মারামারি viral হইতো না, এখন তো viral হচ্ছে।
তবে ভাই সবচাইতে ডেঞ্জারাস হচ্ছে ধরেন জেডার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আর থাকে লোক মোহাম্মদপুরে।
I am from Mohammadpur, last last thirteen years.
Oh my God, তার মানে আজকে আমরা পেমেন্ট পাবো কিনা সন্দেহ।
Payment দিয়ে যাবেন,
আপনি এখন প্রেমে, আমি চিন্তা করছি মোবাইল টোবাইল গুলো থাকবে।
দিয়ে যেতে হবে। এনিওয়ে ব্রাদার সিস্টার, আজকের মতো আজকের মতো Tata, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Oh my God.
Bye, thank you so much, bye, thank you so much.
হ্যাঁ, যদি বাইচা থাকি ভাই, যেহেতু মোহাম্মদপুরে যদি বাইচা থাকি তাহলে পরে।
আমরা বলবো যে আমরা পেমেন্ট পাইছিলাম।